আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে একুশে এপ্রিল রোববার দু হাজার চব্বিশ ইংরেজি, আটই বৈশাখ চোদ্দোশো তিরিশ বাংলা, এগারোই শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে আট মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে চারটা তেরো মিনিটে এবং শেষ হয়েছে পাঁচটা একত্রিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে এগারোটা আটান্ন মিনিটে এবং শেষ হবে চারটা তিরিশ মিনিটে। আসর রক্ত শুরু হবে চারটা একত্রিশ মিনিটে এবং শেষ হবে ছয়টা একুশ মিনিটে। মাগরিব রক্ত শুরু হবে ছয়টা পঁচিশ মিনিটে, শেষ হবে সাতটা একচল্লিশ মিনিটে। এশা রক্ত আজকে শুরু হবে সাতটা বিয়াল্লিশ মিনিটে, এশা রক্ত আজকে শেষ হবে চারটা আট মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা চব্বিশ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে পাঁচটা বত্রিশ মিনিটে। এগারো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রটা নিয়েছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।